Hello friends, good morning, welcome back to our vlog. আজকে আমরা যাচ্ছি শ্যামা সুন্দরী মায়ের বাড়ি। এখন বাজে সকাল সাড়ে দশটা, আমাদের বেরোতে বেরোতে একটু দেরি হয়ে গেছে। তো চলো যাই, তোমাদের সঙ্গে শেয়ার করবো আমরা ওখানে কি করছি না করছি। তো let's go.
পুজো দিতে যাচ্ছি বলে মিষ্টু কিছুই খেতে চাইছিল না, তাই ভাবলাম বাচ্চাটাকে নিয়ে যাব, একটা কেক নিয়ে নিই। তাই বাড়ি থেকে বেরিয়েই আগে একটা কেক নিয়ে নিলাম। কেকের প্যাকেট নেওয়ার পর আমরা ধরে নিলাম একটা রিক্সা। রিক্সা নিয়ে আমরা এখন যাব মেট্রো স্টেশন। মেট্রো স্টেশনে আসার পর আমি আর মিষ্টু তো লাইনে দাঁড়িয়েই পড়েছিলাম। ওমা, হঠাৎ করে দেখি মিষ্টুর পাপা ওই দিকে নিজে নিজেই টিকিট কাটতে চলে গেছে। তারপর মিষ্টুকে বললাম, মিষ্টু আমি আর তুমি চলো এমনিই দাঁড়িয়ে পড়ি। তারপর আমি আর মিষ্টু দুজন মিলে দাঁড়িয়ে পড়লাম। স্টেশনে ওঠার পর আমরা দেখলাম আমরা ঠিকঠাক সময়েই চলে এসেছি, আর কিছুটা মুহূর্ত বাকি, ওই দু চার মিনিট বাকি আছে ট্রেন আসার।
মেট্রোতে ওঠার পর যে দুটো সিটের যে জায়গাটা থাকে ওই জায়গাটা আমার খুব পছন্দের। আমি যখনই উঠি না কেন তখন কিন্তু আমি দুটো সিটের জায়গাটাতেই বসি। আমি একা থাকলে তো একাই বসি, ওখানে কেউ হঠাৎ করে বসতেও আসে না। আর মিষ্টু থাকলে মিষ্টু, আর মিষ্টুর পাপা থাকলে মিষ্টুর পাপা, দুজন মিলে বসতেই বেশ ভালো লাগে। তারপরে আমি আর মিষ্টু বসে বসে একটু হ্যালো হাই করছিলাম, ফটো তুলছিলাম, আর ওদিকে বসেছে মিষ্টুর পাপা। আর তারপর মিষ্টুকে আমি একটু খাইয়ে দিলাম, কেন কি মিষ্টুর খিদে পেয়ে গেছে। আমরা যে কেকটা কিনে নিয়ে এসেছিলাম, ভাবলাম একটা কাজ করি, মেট্রোতে বসেই খাইয়ে দিই, আবার নেমে কোথায় দাঁড়িয়ে খাওয়াবো, ওর থেকে এটাই ভালো জায়গা। একটু জল খেয়ে নেবে, ব্যাস পেট ভরে যাবে। তো চলো আমরা যাই। মিষ্টু কিন্তু ঘুরতে খুবই ভালোবাসে, তো রাস্তায় বেরোলেই আগে বলবে মাম্মা আমরা কিসে করে যাব, গাড়িতে করে যাব, মানে উবারে যাব নাকি আমরা ট্রেনে করে যাব। তো আজকে বললাম আমরা মেট্রোতে করে ঘুরতে যাব। শোনার পর তো উনি ভীষণ এক্সাইটেড। তারপর ওই জানলার ধারে দাঁড় করিয়ে দেওয়া হয়েছে, ভীষণ আনন্দ পাচ্ছিল। আর এক একবার করে এক একটা স্টেশনে আসছে আর গেটটা খুলে যাচ্ছে, ও তো ভীষণ আনন্দ পাচ্ছিল দেখে।
সো আমরা এখন চলে এসেছি শিয়ালদা। এখন চলো কি বাইরে যাবো? এখন যেতে হবে স্টেশনের বাইরে, ওখান থেকে অটো ধরে যেতে হবে। আগে চলো ওখানে যাই, তারপর দেখছি।
তো ফাইনালি আমরা এখন মন্দিরের কাছে চলে এসেছি। তোমাদেরকে জাস্ট লাইনটা দেখাই। এটা একদম শিয়ালদা স্টেশন থেকে নেমে রাজাবাজারের দিকে আসতে বাসে আমরা এসেছি। আর হোমিওপ্যাথি কলেজ আছে, তার পাশের যে গলিটা সেখানেই মায়ের মন্দিরটা। এই যে দেখছো ব্লু কালারের টি শার্ট পরে এক দাদা দাঁড়িয়ে আছে, ওখান থেকে আর কি লাইনটা শুরু হয়েছে। লাইনটা দেখে তো আমি তোমাদের দাদাভাইকে বললাম তুমি সরি ইয়েলো কালারের যে টি শার্ট পরা দাদা ছিল ওখানেই বললাম ওখান থেকে লাইন আছে, ওখান থেকে তুমি দাঁড়াও, আমি একটা কাজ করি, গোলাপ ফুল অনেক খোঁজাখুঁজির পর একটা গোলাপ ফুলের দোকান পেয়েছি। তো আমি ভাবলাম মায়ের জন্য একটা গোলাপ ফুল নিয়ে যাব। অনেকেই দেখলাম পদ্ম ফুল নিয়েছে, কিন্তু আমি ভাবলাম না, আমি ভেবেই এসেছিলাম মাকে একটা গোলাপ ফুল দেবো। তো গোলাপ ফুলটা নিয়ে নিলাম, নিয়ে তারপর আমরা লাইনে দাঁড়িয়ে পড়েছি। লাইনে অনেকক্ষণ দাঁড়ানোর পরে অবশেষে আমাদের ঢোকার সময় হয়েছে। এবার এতক্ষণ দাঁড়ানোর পরে, আর সেদিন মানে কি বলবো, ওয়েদারটা এই বৃষ্টি পড়ছে এই রোদ উঠছে, মানে যা তা অবস্থা ছিল। তো যাই হোক, অবশেষে এতক্ষণ দাঁড়ানোর পরে আমরা মায়ের মুখটা দেখলাম। মানে যে এতক্ষণ এত কষ্ট করে দাঁড়িয়েছিলাম, মানে কষ্টটা যেন নিমেষের মধ্যে গায়েব হয়ে গেল। এত মিষ্টি মুখটা, মাকে একদম পাঁচ বছরের ছোট্ট বালিকা রূপে এখানে পুজো করা হয়, দারুণ লাগছিল। আর বাড়িটা দেখো, অনেক দিনের পুরনো একটা বাড়ি, সেই বাড়ির ভেতরেই মা পূজিতা। এখানে জগন্নাথ দেব আছেন। এদিকে আমি জাস্ট ডান দিক থেকে, ডান দিকের যে গেটটা আছে সেখান থেকে দেখলাম, এখানে বাঁ দিকের গেটে জগন্নাথ দেব, বলরাম আর সুভদ্রা দেবী আছেন। আর এখানে মাকে দেখো কি মিষ্টি লাগছে, আজকে একটা পিঙ্ক কালারের পাড় আর হোয়াইট কালারের বডি একটা শাড়ি পরিয়েছিল। মাকে এত মিষ্টি লাগছিল, খুব সুন্দর লাগছিল দেখতে। তোমরা দেখতে থাকো, ভালো লাগবে। আমি যে গোলাপ ফুলটা এনেছিলাম সেটা মিষ্টু বলছে আমি কিন্তু মাকে দেবো মাম্মা। আমি বললাম আচ্ছা ঠিক আছে। তারপরে আমরা অনেকক্ষণ ধরে পুরোহিত যিনি ছিলেন ওনাকে বললাম একটু ফুলটা নিন, আমার মেয়ে অনেকক্ষণ ধরে বলছে ফুলটা দেবে মাকে। তো তারপরে বেশ কিছুক্ষণ ডাকার পর, আসলে সবাই তো পুজো দিচ্ছে না, সবাই ব্যস্ত, তো তারপর ফুলটা দিয়ে আমরা বেরিয়ে যাব। তো মাকে আর একবার লাস্টবার দর্শন করে নিলাম। আর ওখান থেকে বেরিয়ে ডান দিকে বেরোনোর জায়গা আছে, এখান থেকে বেরিয়েই হচ্ছে বাঁ দিকে মহাদেব, যেখানে মা থাকবেন সেখানে তো বাবাকে রাখতেই হবে। তো এখান থেকে একটা ঘর আছে, ঘরগুলো ছোট্ট ছোট্ট, পুরোনো দিনের ঘর তো, আর ওপরে কড়ি কাঠ, মানে সত্যি ভীষণ ভালো লাগছিল দেখতে। এখানে চলো তোমাদেরকে বাবাকে একটু দর্শন করিয়ে দিই।
তারপর আমরা মহাদেবকে দর্শন করে বেরিয়ে পড়েছি বাইরে। আর এটা হচ্ছে ভোগের লাইন, যেখানে আমরা বাইরে দাঁড়িয়ে পড়েছি। প্রচণ্ড ভিড় হয়েছিল, মানে শনিবার তো, শনিবার এত ভিড় হয়েছিল কি বলবো। তারপর অনেকক্ষণ এক ঘন্টার উপর লাইনে দাঁড়িয়েছি, তারপর পেলাম মায়ের প্রসাদ। আর প্রসাদটা সত্যি এত ভালো হয়েছিল কি বলবো তোমাদেরকে, খুব ভালো হয়েছিল। তারপর আমরা বেরিয়ে পড়েছি, আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, ভোগ খাওয়াও হয়ে গেছে। আর এখন আমরা এখানে বেরিয়ে পড়েছি, একটু নেব মিষ্টি আর হচ্ছে কচুরি নিতাম, মানে খাস্তা কচুরি। ভাবছিলাম প্রথমে সিঙ্গারা নেবো, বাট না, খাস্তা কচুরি নিয়ে নিলাম। নিয়ে এবার চলো আমাদের বেরোনোর পালা।
পুজো টুজো দিয়ে ভোগ টোগ খেয়ে বেরোলাম, এখন বাড়ি যাওয়ার পালা। এখান থেকে বাস ধরবো আমরা, শিয়ালদা যাব, শিয়ালদা থেকে আবার মেট্রো ধরে সেক্টর ফাইভ। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, পরের দিন দেখাবে আরও একটা নতুন ব্লগের সাথে।